রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন ঘুমোতে যাবা এই দোয়াটা পড়বা। দোয়াটা দেখেন কত চমৎকার, কিভাবে নিজেকে আল্লাহর কাছে সমর্পণ করবেন, সঁপে দিবেন। দেখেন রাসূল বলেন, তুমি এটা পড়বা, আল্লাহুম্মা ইন্নী আসলামতু ওয়াজহি ইলাইক, আল্লাহ আমি আমার সত্তাকে আপনার দিকে সমর্পিত করলাম। আম্মা জান আয়েশাকে আল্লাহর হাবিব শিখাই দিলেন, আয়েশা কদরের রাত যদি পাও এই দোয়াটা করো, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল। পারেন না এটা আপনারা?
দিনে একবার হইলো পড়ো, একবার। রব্বিগফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। যত মুসলমান আছে দুনিয়াতে, তত মুসলমান পরিমাণ সওয়াব তোমার মা বাবা পাবে।
বিষ্ণু ইসলাম বলেন, আজান শোনার পরে কেউ যদি এই দোয়াটা পড়ে, আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতি তাম্মা ওয়াস সালাতিল কাইমা আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাদিলা ওয়া বা'আথহু মাকামান মাহমুদা আল্লাযী ওয়া'আদতা। এই দোয়াটা যে পড়ে আজান শোনার পরে, বিষ্ণু ইসলাম বলেন, হাল্লাত লাহু শাফাআতি ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন তার জন্য।
মৃত্যুর পূর্বে তওবা কবুল হওয়ার দোয়াটি শুনে যান। লাইক চাই না, সবাই শেয়ার করে দিবেন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা তাওবাতান ক্বাবলাল মাউত। হে আল্লাহ, মৃত্যুর পূর্বে তওবা নসিব।
যে জায়গাটা তোমার শরীরে ব্যথা করতেছে ওই জায়গাটা হাত দাও, ওখানে হাত দিয়ে তিনবার বলো বিসমিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহ। এই তিনবার বিসমিল্লাহ বলার পরে এরপরে সাতবার এই দোয়াটা পড়ো। দোয়াটা কি? আউযু বিইজ্জাতিল্লাহি ওয়া কুদরাতিহি মিন শাররি মা আজিদু ওয়া উহাযির। এই দোয়াটা সাতবার পড়ো, ইনশাআল্লাহ তোমার ব্যথা দূর হয়ে।